Vrinda Parinanditam Nandaputram Govinda Sundarabadhu Parinanditam Tada Vrindavanam Madhuram Shirasha Namami. Anulambita Bhuja Kanakavadhatau Sankirtanaika Pitarau Kamalayataksho Vishambara Dijavara Jugadharmapalo Bande Jagat Priyakarau Karunavatarau Barhapiram Natavaravapu Karnaya Karnikaram Vibradavasha Kanaka Kapisham Vibradavasha Kanaka Kapisham Vaijayanti Chamalam Randranabena Adharasudaya Randranabena Adharasudaya Purayana Gopabrinday Brindarannam Shapadarmanam Brindarannam Shapadarmanam Pabrishadagitikirtim. Hare Krishna. সর্বপ্রথমে আমি আমার পরমারাধ্য গুরুদেব শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ, স্কন প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদ, গৌড়ীয় আচার্য বর্গ এবং গোস্বামী বর্গের রাতুল চরণ কমলে আমার বৈষ্ণবীয় প্রণতি জ্ঞাপন করছি। তৎসঙ্গে এই বৃন্দাবন মহিমামৃতের প্রণেতা শ্রীল প্রবোধানন্দ সরস্বতী ঠাকুরের চরণ কমলে আমার প্রণতি জ্ঞাপন করছি। তৎসঙ্গে যারা আজকে আমাদের এই বৃন্দাবন মহিমামৃতের অমৃত সিন্ধুতে অবগাহন করার জন্য যারা একত্রিত হয়েছেন, সকল ভক্তবৃন্দের চরণ কমলে প্রণতি জ্ঞাপন করছি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়। সো জড়জগতিক হিসাবে হ্যাপি নিউ ইয়ার। আমাদের একটি নতুন বছর আমরা শুরু করতে যাচ্ছি 2025 সাল। হ্যাঁ, এটা একদিকে আনন্দের দিন, আর একদিকে আমাদের একটা দুঃখের দিন।
আনন্দের দিন এই জন্য যে আমরা ভগবানের কৃপায়, বৈষ্ণব আচার্যদের কৃপায় আর একটা বছর আমরা নতুন মানে সূচনার দিকে আমরা পদার্পণ করেছি এবং এর ফলে আমরা আরও নতুন নতুনভাবে কৃষ্ণ ভাবনামৃতের রসাস্বাদন, বৃন্দাবন মহিমামৃতের রসাস্বাদন আমরা করতে পারব। আরেকটা দিক থেকে আমাদের দুঃখের দিক এই জন্য যে আমাদের একটা বছর অতীত হয়ে গেল, কি ভজন করতে পারলাম? কারণ আমি একটা বছর অতীত করা মানে হচ্ছে আমি একটা বছর মৃত্যুর দিকে আরো অগ্রসর হলাম। এর জন্য আমাদের চিন্তা করা উচিত, আমার তো একটা বছর চলে গেল জীবনে, হ্যাঁ না? আমার বয়সের আয়ুর বা আমার যে এই জগতে স্থিতিকাল ভজনের জন্য ভগবান পাঠিয়েছেন, তার একটা বছর কেটে গেল। আমি কতটুকুই বা ভগবানকে স্মরণ করেছি, নাম করেছি এবং কতটুকুই বা বৃন্দাবন ধামকে স্মরণ করেছি, সেখানে মানে বসবাস করার অভিলাষ করেছি। তো এর জন্য এটা একদিক থেকে দুঃখের দিন। আর শ্রীল প্রভুপাদ বলেছেন, আমাদের এই নতুন বছর মানে হচ্ছে প্রত্যেক দিনটাই ভক্তের কাছে নতুন। কেন? ভগবান এবং ভক্তের কাছে প্রত্যেক দিনটাই হচ্ছে নিত্য নবায়মান। প্রত্যেক দিন যদি আমরা নতুনভাবে ভগবানের নাম, ভগবানের কথা, ভগবানের গুণমহিমাকে প্রত্যেক দিন আমরা নব নবভাবে আস্বাদন করছি। এর জন্য ভগবত ভক্তের কাছে এই হ্যাপি নিউ ইয়ারটা মানে যে আজকে শুধু তা না, তার কাছে প্রত্যেকটা দিনই হ্যাপি নিউ ইয়ার। যদি সে ভগবানের এই তিন বস্তুকে নতুনভাবে আস্বাদন করার চেষ্টা করে। দেখুন, এই জগতে কোনো মানুষের কাছে প্রত্যেকটা দিনকে একঘেয়েমি লাগে। এই সকালে উঠলাম, ব্রাশ করলাম, খাবার খেলাম, এই করলাম, সেই করলাম, এটা তার কাছে এরকম লাগে। কিন্তু ভগবত ভক্তের কাছে, তার কাছে এটা নতুন নতুন লাগে। কেন? তার মনে হয় যে আজকে আমি ব্রাশ করলাম, কালকে থেকে একটু ডিফারেন্ট। বুঝতে পেরেছি? মেন্টালিটির বিষয়, আপনি প্রত্যেকটা দিনকে কেমন নেন আর আপনি প্রত্যেকটা দিনকে কেমন ভাবেন, এটা আপনার উপর নির্ভর করে, হ্যাঁ না? যেরকম দেখুন, আমরা প্রত্যেকদিন ব্রাশ করি, কিন্তু আমাদের কাছে কি মনে হয় যা কালকে করেছি আজকে করার দরকার নেই? আমরা মনে করি কালকে তো করেছি, বাট আজকে তো আবার নোংরা লেগে গেছে, আজকে আবার ওটাকে পরিষ্কার করতে হবে। তো এটা নতুন ভাবে। সো জীবনটা হচ্ছে একটা ক্যামেরার মতো, আপনি যে অ্যাঙ্গেল দিয়ে তাকাবেন সেই অ্যাঙ্গেলই নতুন কিছু দেখতে পারবেন। কিন্তু যারা জীবনটাকে একটা দুঃখ, শোক, কষ্ট, মোহ এগুলোর মধ্যে দিয়ে তাকায়, তারা জীবনটাকে মনে করে এই, কিন্তু না, জীবনের বিভিন্ন অ্যাঙ্গেল আছে। আপনি ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে বিভিন্ন জগৎটাকে দেখতে হবে, জীবনটাকে দেখতে হবে। তাহলে আপনি দেখবেন যে আপনাকে প্রত্যেক দিন আপনি নতুনভাবে দেখছেন। ঠিক তেমনি বৃন্দাবন ধামকেও যদি প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর বুঝাতে চেয়েছে, অমৃত যদি আমরা প্রত্যেক দিন খাই মনে হবে একই জিনিস খাচ্ছি, না। আপনি যদি মনে করেন না এটা কালকের থেকে একটু ডিফারেন্ট হয়েছে, আর মনে রাখবেন প্রত্যেকটা বস্তু একই রকম প্রত্যেক দিন হবে না, কারণ এই জীবন, এই জগৎ ভগবান বৈচিত্র্য দিয়ে সৃষ্টি করেছে। এর জন্য প্রত্যেকটা দিনই হচ্ছে অন্য অন্য রকম। আমি যখন ব্রজ দর্শন করাতে যাই, ভক্তরা বলে প্রভু আপনার এই প্রত্যেক দিন এই আসতে বোরিং লাগে না? আমি বললাম আমি তো প্রত্যেক দিন নতুনভাবে চিন্তা করি, নতুনভাবে দর্শন করার চেষ্টা করি, তাহলে আমার কাছে আর ওরকম বোরিং লাগে না। কিন্তু আপনি আপনার মাইন্ডের মধ্যে সেট করে নিয়েছেন এটা তো দেখেছি, বাট আপনি যদি এরকম চিন্তা করেন না আমি এটা দেখেছি বাট আজকে ভগবান নতুনভাবে দর্শন দিয়েছে। যেরকম আজকে আমি মঙ্গলারতিতে গিয়েছি, ভগবানকে কালকে ডিফারেন্ট ড্রেসে দেখেছি, আজকে ভগবানকে আবার ডিফারেন্ট ড্রেসে দেখলাম। তো এর জন্য ভগবান নিত্য সেই রাধা মাধব, সেই শ্যাম সুন্দর, কিন্তু আমাদের নতুনভাবে দেখতে হবে। যখন এই জগতে আমরা কষ্ট দুঃখ এভাবে পাই, এর কারণ হচ্ছে আমরা মাইন্ডটাকে একভাবে সেট করে নিয়েছি। দুঃখটাকে যদি আপনি মনে করেন এভাবে যে যদি জীবনটায় এই দুঃখটা না আসতো তাহলে আমি ওই আনন্দটার মর্যাদা বুঝতাম না, তাহলে দেখুন দুঃখটা আপনার কাছে একটা এনজয়েবল, হ্যাঁ না? তো এর জন্য এই বৃন্দাবনের রসসুধাকে আমাদের ডিফারেন্ট অ্যাঙ্গেলে আমাদের নিতে হবে, তাহলে আমরা এর থেকে প্রতিদিন একটা আনন্দের কি বলে সমুদ্র বিন্দুতে আমরা প্রতিদিন আস্বাদন করতে পারবো। তা আসুন সেই ধারাকে অব্যাহত রেখে আমাদের এই নতুন বছরে, নতুন দিনে, নতুন প্রাতে আমরা নতুনভাবে এই প্রেম রস সিন্ধু, অমৃতের রসভাণ্ডার, আনন্দের রসভাণ্ডার, সেই ব্রজ প্রেমকে আমরা এক বিন্দু নতুনভাবে আজকে আবার আস্বাদন করার চেষ্টা করি। প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর প্রভুপাদ আমাদেরকে কিভাবে তা প্রদান করেছেন।
তো আজকে আমরা আলোচনা করব হচ্ছে 7 নম্বর শ্লোক। সেই 7 নম্বরের এক অমৃত রসসিন্ধুকে, অমৃতকে আমরা আস্বাদন করার চেষ্টা করব। প্রদঞ্চত পিক পঞ্চমম প্রবিলসাদবংশী সুসঙ্গীতকং শাখণ্ড শিখণ্ডী তাণ্ডব কলম প্রল্লশিবল্লী দ্রুমম ভঞ্জঞ্জু নিকুঞ্জকম খাগম কুলৈ চিত্রম বিচিত্রম মৃগৈ নানা দিব্য রসরিদ গিরিবরম ধ্যায়ামি বৃন্দাবনম। বৃন্দাবনম। যে ধামে কোকিল কুলো উন্মাদ পঞ্চম স্বরে আলাপ করে, বংশীর সুমোহন তানের সহিত যে স্থলে সুমধুর সঙ্গীত শ্রুতিগোচর হয়, যে ধামের প্রতি বৃক্ষ শাখায় ময়ূরগণের তাণ্ডব নৃত্য সহকারে অস্ফুট মধুর ধ্বনি হয়, যে স্থানে লতা ও বৃক্ষসমূহ ফল ফুলে উল্লসিত, যে ধামে মঞ্জুল নিকুঞ্জ সমূহ শোভামান, নানা জাতীয় বিহঙ্গ কুলব্যাপ্ত, নানাবিধ পশু সমাকীর্ণ এবং নানাবিধ দিব্য সরোবর নদী ও পর্বতাকীর্ণ সেই বৃন্দাবনকে আমি ধ্যান করি। আহা, কিভাবে উনি ধ্যান করতে বলছে। যেরকম আমরা যদি দেখুন এই কথাটার মধ্যে দিয়ে এরকম মানে ভাবটা উনি প্রকাশ করে, আমরা যদি শুধু একটা দিক থেকেই দেখি তাহলে ওটা আমাদের বোরিং লাগবে। যেরকম ওই যে বললাম আজকে আমি রাধা মাধবকে দেখেছি, কিন্তু আজকে আমি রাধা মাধবকে দেখে দিয়েছি, কালকে আমি রাধা মাধবের শুধু মুখটাই দেখে আসছি, কিন্তু আজকে ভগবানের পাগড়িটা দেখছিলাম, কত সুন্দর পাগড়ি পরিয়েছে আমাদের ভগবানকে, পঞ্চতত্ত্বকে কত সুন্দরভাবে পাগড়ি পরিয়েছে, শেরওয়ানি পাগড়ি পরিয়েছে, কত অপূর্ব লেগেছিল, যেন নতুনভাবে তারা নিজেকে সজ্জিত করেছে। এর জন্য বলেছেন বৃন্দাবন ধামকে শুধু ভগবানকে নিয়ে দিয়েই না, ভগবানের ওখানে গাছপালা, লতা, বৃক্ষ, যমুনা, ব্রজবাসী, কণা সব কিছু থেকে আমাদের উপলব্ধি করতে হবে। আজকে যেরকম আমি যখন নরসিংহদেবকে দর্শন করছিলাম, আমি একটা উপলব্ধি নিচ্ছিলাম, প্রত্যেকটা ভক্ত নরসিংহদেবের কাছে মানে দর্শন করাটা খুব ছোট, সবাই দর্শন করতে চায় আরতিতে। তো তখন যারা পিছন থেকে দেখছে তারা তো দেখতে পাচ্ছে না ভালো করে। তো প্রত্যেকটা ভক্ত দেখার জন্য তারা পায়ের উপরে দাঁড়াচ্ছে না, তারা পায়ের আঙুলের উপরে দাঁড়িয়ে এতটা উঁচু হওয়ার চেষ্টা করছে দেখার জন্য। তখন আমি চিন্তা করলাম, নরসিংহদেব আমাদের এই যে দর্শনের অভিলাষকে এই আঙুলের উপরে দেখিয়ে এটাই আমাদেরকে উপলব্ধি দিচ্ছে যে আমাকে যদি তুমি দেখতে চাও, আমার কাছে যদি আসতে চাও, আমাকে যদি তুমি দর্শন করতে চাও, তাহলে তোমাকে এই তিন গুণের উপরে যেতে হবে। কারণ সামনে যারা ভক্তরা দাঁড়ানো, এ তো সব জড়জগৎ, তাই তোমাকে যদি আমাকে দেখতে হয় তাহলে উঁচু হতে হবে। তার মানে এই জড়জগতের যে ত্রিগুণ সত্য রজতম, এই গুণের উপরে যেতে হবে, তাহলে তুমি আমাকে দেখতে পারবে। তাহলে দেখুন, আমরা যদি এইভাবে প্রত্যেক দিন এক একটা জিনিস থেকে ভগবানকে দর্শন করি, তাহলে ভগবানকে কত সুন্দরভাবে আমরা উপলব্ধি করতে পারবো, কত নতুন আঙ্গিকে ভগবানকে উপলব্ধি করতে পারবো। এর জন্য প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর যে আজকে রসের অমৃতকে বর্ষিত করেছে, তার এক বিন্দুতে বলা হয়েছে যে ধামে, তার মানে বৃন্দাবন ধামে বুঝিয়েছে, যে ধাম কোকিলের কুঞ্জনের পঞ্চম সুরে আলাপ করে রাধা কৃষ্ণের। এর জন্য আমরা যদি বৃন্দাবনে যাই, আমরা আওয়াজ শুনলে মনে করি পাখি কেন কিচির মিচির করছে, কিন্তু আমরা যদি চিন্তা করি এই বৃন্দাবনে কি পাখিরা, পশু পাখিরা গুঞ্জন মানে কিচির মিচির করতে পারে? তারা কৃষ্ণ কথা, তারা রাধারানীর কথা আস্বাদন করছে। এইভাবে যদি আমরা চিন্তা করি তাহলে দেখবেন আপনি ওই শব্দের মধ্যেও রাধা কৃষ্ণ শুনতে পারবেন, আপনি ওই শব্দের মধ্যেও রাধা। কিন্তু আপনাকে ইন্টেনশন এটা আমাদের নিয়ে যেতে হবে, আমি রাধা কৃষ্ণের কথা শুনতে চাই। মহাপ্রভু যখন বৃন্দাবনে প্রবেশ করেছেন, সুখ সারি কথা বলছেন, আর মহাপ্রভু তাদের কথার মধ্যেই কৃষ্ণ কথাকে আস্বাদন করছেন। এর জন্য আমরা কিভাবে সেটা নেই, হ্যাঁ না? আমরা একটা মানে আমি একটু উদাহরণ দিচ্ছি, তাহলে আপনারা বুঝবেন। এই জগতে যেটা একটা গালি, একজন মহাত্মা সেই গালিটাকে কিভাবে নেয়? যেরকম আমরা এই জগতে কাউকে কোনো গালিতে বলি যে শুকরের কা বাচ্চা, এটা বলেছি। তো এটা যখন আমরা বলেছি, এতে এটা আমরা একটা গালি স্বরূপে নিয়েছি। কিন্তু একজন মহাত্মা বলছেন আসলে তো আমরা শুকরেরই সন্তান, কারণ ভগবান এক স্বরূপে তিনি 10 অবতারের এক স্বরূপে হচ্ছে তিনি শুকর, তাই আমরা তার সন্তান। তাই কেউ যখন আমাকে শুকরের বাচ্চা বলেছে, তার মানে আমি মনে করলাম যে সেই ব্যক্তি আমাকে ভগবানের বাচ্চা মনে করছে। তাই আমরা কোনভাবে কোন দৃষ্টিতে জিনিসটা নিচ্ছি। এর জন্য বৃন্দাবন ধামের যে পাখি যে কুজন হয় সেটাকে মনে করতে হবে সেখানে কৃষ্ণ কথা হচ্ছে। বংশীর সুমোহন তানের সহিত যে স্থলে সুমধুর সঙ্গীত শ্রুতিগোচর হয়। এর জন্য বৃন্দাবনে গেলে আপনি দেখতে পারবেন, শুনতে পারবেন। প্রভুপাদ বলতেন যে এখনো বৃন্দাবনে এরকম মহাত্মা রয়েছে যারা রাত্রবেলা ঘুমায় না, তারা এখনো বংশী বটে ভগবানের সুমধুর বাঁশির আওয়াজ শুনতে পায় যে তিনি গোপীদের ডাকছেন। আমরা যদি রাত্রবেলা কোনো কু আওয়াজ মনে করি, হ্যাঁ না, এখন আমরা সেটা মনে করব কোনো চোর আসবে বা পুলিশ আসছে, মানে সিটি দিচ্ছে অ্যালার্ট হওয়ার জন্য, বুঝতে পেরেছেন? তো এর জন্য আমাদের এই, আমি অনেক সময় চিন্তা করি এই যে এই আওয়াজ সকালবেলা যখন টমটম গুলো যায়, ব্যাটারি রিক্সা, তার যে একটা আওয়াজ হয়, বাঁশির আওয়াজ হয়, এইভাবে যায়। তো আমরা যদি ওটা মনে করি যে ভগবান এটা ব্যাটারির মানে রিক্সার আওয়াজ না, এটা ভগবানের মধুর বাঁশুরির আওয়াজ, তাহলে আপনি কৃষ্ণকে ওভাবে চিন্তা করতে পারবেন। তো বৃন্দাবনে থাকতে হলে আমাদের প্রত্যেকটা আওয়াজকে মনে করতে হবে এটা কৃষ্ণের বাঁশুরির আওয়াজ। যে ধামের প্রতি বৃক্ষ শাখায় ময়ূরগণের তাণ্ডব নৃত্য সহকারে অস্ফুট মধুর ধ্বনি হয়। বৃন্দাবনে গেলে আমরা চিন্তা করি ময়ূর কোথায় দাঁড়িয়ে আছে, তার সেলফি নেব, তার একটা ফটো নিয়ে যাব। কিন্তু বৃন্দাবনে গেলে আমাদের চিন্তা করা উচিত এই ময়ূর গাছের উপরে কেন বসে আছে, ময়ূর গাছের উপরে বসে আছে এর জন্যই কখন ভগবান আমাকে ডাক দেয়।
আমি এর জন্য তো বুঝতে পারবো না, কারণ উঁচুতে থাকলে আওয়াজটা ভালো করে শোনা যাবে, নিচে থাকলে আওয়াজ ভিতরে আসে না। যেরকম দেখবেন আপনি ছাদের উপরে গেলে বাইরে সব আওয়াজ শুনতে পারবেন, কিন্তু আপনি যদি নিচতলার ঘরে থাকেন সব লক করা, আপনি কিছুই শুনতে পারবেন না। এর জন্য আমাদের এইভাবে চিন্তা করতে হবে, ময়ূর গাছের উপরে কেন বসে থাকে? আমাকে এক ভক্ত জিজ্ঞেস করছিল, প্রভু ময়ূর গাছে কেন থাকে, নিচে থাকতে হয়? আমি বললাম ময়ূর নিচে এর জন্যই থাকে না, ময়ূরকে আপনি ডিস্টার্ব করবেন কৃষ্ণের আওয়াজ শোনার জন্য, কারণ আপনি তো ওর পিছনে ভাগবেন সেলফি নেওয়ার জন্য, ফটো নেওয়ার জন্য, ওকে ধরার জন্য। কিন্তু ও তো চিন্তা করে আমি তো ব্রজে বাস করছি তোমার এই সেলফি, তোমার এই ডিস্টার্বনেসের জন্য না, আমি বৃন্দাবনে বাস করছি এই জন্য যে আমি রাধা কৃষ্ণের সেবা কখন করব, তার মধুরতি মধুর আওয়াজ কখন শুনবো, এর জন্য উপরে গিয়ে বসে থাকে। যখন কোনো মেঘের গর্জন শোনে তখন চিন্তা করে এখন প্রভু বাহির হবে, রাধারানীকে নিয়ে তিনি নৃত্য করবে, তখন ওরা নিচে চলে আসে। তারপর হচ্ছে যে স্থানে লতা ও বৃক্ষসমূহ ফল ফুলে উল্লসিত, যে ধামে মঞ্জুল নিকুঞ্জ সমূহ ভামান, নানা জাতীয় বিহঙ্গকুল ব্যাপ্ত, নানাবিধ পশু সমাকীর্ণ এবং নানাবিধ দিব্য সরোবর নদী পর্বতাকীর্ণ, সেই বৃন্দাবনকে আমি ধ্যান করি। তাই এখানে প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর এই লাইনের মধ্যে দিয়ে আমাদের কি ভাবার্থ প্রকাশ করে, বৃন্দাবনকে, নবদ্বীপ ধামকে যখন আপনি স্মরণ করবেন, জগন্নাথপুরী ধামকে যখন স্মরণ করবেন, তখন শুধু রাধা শ্যামসুন্দরকে স্মরণ করবেন না, তার সঙ্গে তার নদী, তার বৃক্ষসমূহ, তার ধামবাসী, তার রাস্তাঘাট, তার লতা বৃক্ষ, সব কিছুকে মিলিয়ে, সব কিছুকে মিলিয়ে, আহা ভগবানকে দেখেছি কত সুন্দর, তার মন্দিরটা কত সুন্দর, তার অল্টারটা কত সুন্দর, ভগবানের সামনে যে পাদুকা রেখেছে ডায়মন্ডের কত সুন্দর, ভগবানের মন্দিরটা এত সুন্দর, নদীর তটে, গঙ্গা নদীর তটে ভগবান অবস্থান করছেন, গঙ্গাকে তার পাদপদ্মের দ্বারা কি করার জন্য, স্পর্শ করার জন্য। আহা ধন্য গঙ্গা, ধন্য এই নবদ্বীপ ধামের চারো দৃশ্যাবলী। তো এইভাবে আমাদের বৃন্দাবন ধামকে, বৃন্দাবনে গিয়েছিলাম, কি সুন্দর দেখলাম নিকুঞ্জ বন, কত সুন্দর সেই ৫,৫০০ বছরের বৃক্ষগুলো এখনো তারা নিচু হয়ে ভগবানকে নমন করছে আর প্রার্থনা করছে, প্রভু কখন আপনার সেবা অধিকার পাব।
বৃন্দাবনে গিয়েছি, দেখলাম যমুনার জলগুলো এখনো সেই কালো। কেন? কৃষ্ণ তো এখন অপ্রকট লীলা করেছে, তার মানে যমুনার মধ্যে ভগবান লুকিয়ে আছে। আর না হয় আমরা এভাবে চিন্তা করব, যমুনা কৃষ্ণের বিরহে তিনি কি হয়ে গেছেন, আর তার সৌন্দর্যকে ধরে রাখতে পারেনি, তাই তিনি কালো হয়ে গেছেন। হ্যাঁ না? বৃন্দাবনের গাছপালাকে দেখে চিন্তা করতে হবে, আহা গিয়েছি গাছপালায় অত পাতা নেই, কৃষ্ণ বিরহে তারা নিজের সৌন্দর্যকে পরিত্যাগ করেছে। এইভাবে আমরা ব্রজধামকে আস্বাদন করতে হবে। ব্রজের প্রত্যেকটা বস্তুকে নিয়ে কৃষ্ণ দেখবেন, একটা জিনিসকে যখন ইনকমপ্লিট দেখবেন তখন আপনার পূর্ণ আস্বাদন হবে না, যখন আপনি কমপ্লিট দেখবেন তখন আপনার পূর্ণ আস্বাদন হবে। এর জন্য প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর বলেছেন, ব্রজভূমি বৃন্দাবন ধামকে শুধু ভগবানকে দিয়েই দেখলে হবে না, ভগবানের ধামের প্রত্যেকটা বস্তুকে একত্রিত করে দেখতে হবে, তাহলে আমরা ব্রজধামে বাস করতে পারবো। না হলে তো আমরা সেই কনিষ্ঠ অধিকারী ভক্ত হব। আমার বৃন্দাবন ভাল লাগে শুধু রাধা শ্যামসুন্দরকে, আর বাকি যে রাস্তাঘাট এগুলো ভাল লাগে না, এত নোংরা। আবার অনেকে বলে মন্দিরটাই শুধু ভাল লাগে, বাকি রাস্তাঘাটে এত রিক্সা, লোকজন, সেলফি, এই সেই, হ্যাঁ না, কিচড় পড়া থাকে, ভাল লাগে না। তাহলে আপনি বৃন্দাবন ধামকে আস্বাদন করুন। বৃন্দাবনের প্রত্যেকটা এত লোকজন, শ্রীজির কৃপায় আজকে সব মানুষ আধ্যাত্মিক মুখী হচ্ছে, মানুষ পরিক্রমা করছে, চারিদিক একটা সরোবর, উৎসব, উল্লসিত মুখর। এইভাবে ব্রজধামকে স্মরণ করতে হবে, নবদ্বীপ ধামকে, তাহলে আমরা প্রকৃত আস্বাদন পাব, না হলে আমাদের মধ্যে বিতৃষ্ণা আসবে। আসুন আমরা সেই ব্রজভূমিকে ভগবানের নাম, ভগবানের কথা, ভগবানের ধাম এবং ভগবানের ধামের প্রত্যেকটা বস্তুকে যাতে আমরা চিন্ময় দৃষ্টিতে, রাধা গোবিন্দের দৃষ্টিতে আমরা দর্শন করতে পারি, এই প্রার্থনা প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর, শ্রীল প্রভুপাদ, আমাদের আপন আপন গুরুদেবের কাছে এই প্রার্থনা করে আমরা নতুন বছরকে স্বাগত জানাচ্ছি, যেন আমরা এই নতুন বছরে আরো বেশি এই নামামৃতের মধ্যে আমরা অবগাহন করতে পারি, ভগবানের অমৃত রসসুধা শ্রীমদ্ ভাগবতমের কথা সুধাকে আস্বাদন করতে পারি, বৃন্দাবন ধামের মহিমাকে হৃদয়ের কন্দে যেন সদা সর্বদা স্থানে রাখতে পারি এবং কোনো বৈষ্ণব অপরাধ, কোনো বৈষ্ণব নিন্দা, পরচর্চা, পরনিন্দা, অন্যের ক্ষতি করার চিন্তা না করি, 24 ঘন্টা যেন কৃষ্ণ ভাবনামৃতের অমৃত রসসুধার মধ্যে আমরা নিমজ্জিত থাকি। তাহলেই আমাদের এই নতুন বছর সুন্দর, সুখী, আনন্দময় এবং প্রাণন্তময় এক আধ্যাত্মিক জীবনে বা নতুন বছরে পরিণত হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর কি জয়, বৃন্দাবন মহিমামৃত কি জয়, শ্রবণকারী ভক্তবৃন্দ কি জয়, জয় ব্রজভূমি বৃন্দাবন ধাম কি জয়, হ্যাপি নিউ ইয়ার কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় শ্রী রাধে শ্যাম। হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ।